হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে ঘুম থেকে উঠে মাঠে চলে এসেছে, আর আজকে অনেক তাড়াতাড়িও ঘুম থেকে উঠেছি। ওই যে দেখো আমার মা ফুল নিতে এসেছে পুজোর জন্য। ওই আমাদের বাড়ির পেছন দিয়েই যাওয়া যেত, এই যে ওই জমিটা থেকে ফুল আনা যেত, কিন্তু মাঠে প্রচুর কাদা থাকায় এদিক দিয়েই আসতে হলো। মাঠে বলতে ওই জায়গাটায় বৃষ্টির জলের কাদা জল শুকায়নি, আর রাস্তা দিয়ে আসলাম। ফুল এই যে ছোট ছোট গাছে কারা জানি লাগিয়েছে। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, 7:30টার আগেই। এই যে দেখো ফুল পচে মতো যাচ্ছে, ফুল তুলছে দেখো। তারপরে এখানে রজনীগন্ধা স্টিক তো নেই। ওই দেখো কলা বাগান। তো সকালবেলায় মাঠে চলে এসেছি। এত গরম আজকে, সকাল থেকেই গরম, আর কিছু বলারই নেই। তো সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করছি এখন। টাটা। তো নিম পাতা নিতে এসেছি দেখো জ্যাঠাদের এইখানে, নিয়েও চলেও এসেছি। এই যে দেখো অনেক কটা নিম পাতা নিয়ে চলে এসেছি, এরপর দিদি ছাড়াবে।
কাঁচা হলুদ এই যে, আর ওই পাশে নিম পাতা ছাড়ানো হচ্ছে। নিম পাতার তিতো খেয়ে আজকে শুরু করবে। সকাল থেকে যা গরম।
আমি ওই বাড়িতে গেলে নিম পাতা কাঁচা হলুদ মা ছেঁচে রস করে দেয়, আমি সেটা খাই। এবারও দুদিন তিন দিন ছিলাম, কিন্তু ওর মধ্যে দুদিনই খেয়ে এসেছি। তো দিদি ছাড়াচ্ছিল, আর ওই যে হলুদটা ছাড়িয়ে রেখেছে মা।
কি মাছ কাটছো? দেখো,
সিলভার কাপ, সিলভার কাপ একজন ভালো খায়, তার জন্য নিয়ে আসছে।
আমিই ভালো খাই।
সুমিতা শাহ ভালো খায়, তার জন্যে সিলভার কাপ অনেকদিন খায় না, তার জন্য আনা হয়েছে। আর কি করা যাবে, যা গরম পড়েছে আর কোনো মাছ আনিনি, এই দিয়েই চলবে। ভেতরে দেখ এইভাবেই করেছি।
হ্যাঁ, পাতলা করলে না, ও ভাজলে পাতলা হয়ে যাবে না।
হ্যাঁ,
এটাই তো মানে ওই যে বলে না গরিবের ইলিশ মাছ, কিন্তু গরিবের বলে না, আমার এইটাই মানে ইলিশ মাছের থেকেও বেশি ভালো।
ইলিশ মাছ খায় না।
লেজাটা ছোট হয়ে গেল।
হ্যাঁ, ছোট বড় সব।
মাথাটা চিড়ে দাও, আমি বড় রেখে দাও।
না চিনলে ভালো লাগবে না খেতে।
এখন হচ্ছে রুটি, রুটি হবে, রুটির তরকারি হয়ে গেছে। আর এই যে রুটি বেলছে আর আমি ছেঁকে দেবো। এই রোজুর স্পেশাল পরোটা, আমরা সবাই খাবো রুটি। আর বাবার জামাই মানুষ এইটা হচ্ছে জামাইয়ের ছেলে, জামাই আদর জামাইয়ের ছেলেই পেয়ে যাচ্ছে।
জামাইয়ের ছেলে,
তো রোজু খাও, কেমন লাগছে দেখো, বল। এবার কিছু বলছে না, এতক্ষণ ধরে খুব আড্ডা মারছিল। বল কি বলবি, কিছু বলো। আর সিরিয়াল দেখছে, আর আমি
ও মা, মাথা দিয়ে দেখো কি সব বেরোচ্ছে।
মাজা খাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো এখন আমি দুপুরবেলায় খেতে বসছি। মেনুতে আছে উচ্ছে ভাজা, কচু শাক, আর আছে মাছের ঝোল, ওল আর আলু দিয়ে মাছের ঝোল। আর এই যে হচ্ছে আমাদের আজকে খাবারের মেনু। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি স্নান করলাম দেরিতে। আর এই যে আমার মা খাচ্ছে এখন, লাস্টে বেঁচে আছে। আর আমার স্নান করতে দেরি হলো, তাই আর কি এখন খাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখন রেডি হয়ে গেছে, একটু যাব ধানতলা। ধানতলা যাব, একটু দরকার আছে। আর এক পাশে একটা মেলা আছে, ওখান থেকে একটু মেলাও ঘুরে আসবো। তো চলো যাই বেরিয়ে। আর দিদি চলে যাচ্ছে, দিদির ছেলে ওরা চলে যাচ্ছে, আমি আর মা যাবো ধানতলা। আমি তো কালকে যাব। তারপর দেখো মেলায় যাওয়ার জন্য আমরা বেরিয়ে গেছিলাম। এই যে চুমকিও যাচ্ছিল আমাদের সাথে, আর দিদি আর দিদির ছেলে ওই যে রোজু, ও তো ওরা বাড়িতে চলে যাবে। আর দেখো আমরা টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তারপর দিদি একটা ব্লাউজ বানাতে দেবে, তাই আর কি এই যে দেখো এই দোকানটা থেকেই আমরা ব্লাউজ ট্লাউজ বানাই, চুড়িদার ব্লাউজ এ সমস্ত কিছু বানাই এই দোকানটা থেকেই। ওটা কিন্তু আমার দিদি নয়, অন্য একজন মাপ দিচ্ছিল আর কি, সেটাই ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। তো দেখো ওরা দুজন কি করছে, আমি ভিডিওতে সবাইকে একটু আনছিলাম। আর তারপরে ওখানে যাওয়ার পথে দেখলাম ফুলের একদমই দাম নেই। দেখো কত পরিমাণে ফুল ওইভাবে ফেলে রেখে দিয়েছে। তো দেখে আমরা বলছিলাম যে যখন দাম থাকে একটা দুটো ফুলেরই কত কদর, আর এখন যখন দাম নেই এইভাবে ফেলে রেখেছে। তারপর হাটের মধ্যে ভিডিও।
লঙ্কাগুলোর ভালো কালার আসছে বলো।
হ্যাঁ, কোনোদিন হাটের ভিডিও করিনি, এই প্রথম দিন করছি।
না পরে আবার আসবো।
নিয়ে নাও তাহলে, হাতে করে নিয়ে আমি কিন্তু ঘুরতে পারবো না। এরপর আমরা দিদি আর রোজুকে তুলে দিলাম বাসে। তুলে দেওয়ার পর আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে। এটা ধানতলা বাজারের লোকনাথ মন্দির আছে সাইডে, তো সেখানেই একটু মেলাটা হয়, ছোটো মতোই একটা মেলা হয়। দেখো মেলার মধ্যে আমরা ঢুকে যাচ্ছিলাম, আমি আর চুমকি বলতে বলতে যাচ্ছিলাম যে চুমকি লিপস্টিক লাগিয়ে আসেনি, তো সেটাই। তো দেখো প্রথমে ঢুকেই দেখছি জিলিপি ভাজছে, তো এখান থেকে আসার সময় জিলিপি নিয়ে আসছিলাম। আর ওই যে দেখছো ওটা একটা আমার বান্ধবী, আমি খেয়ালই করেছিলাম না যে আমার বান্ধবী আসছে, তারপর আমাকে ডেকে আমার সাথে কথা বলল। আর দেখো মেলার ব্যাগের কালেকশানগুলো কিন্তু ভালোই ছিল, মানে হ্যান্ডব্যাগ যেগুলো হয়, স্লিং ব্যাগ, তো যাই হোক, মেলা বলে নয়, ব্যাগের কালেকশানগুলো খুবই ভালো ছিল। তো আমার মা এখান থেকে একটা আমের পল্লব কিনেছে, মানে বাড়িটা ভেঙে গেছে তো তাই। তারপরে দেখো একটু ফটো, এইসবের দোকান, ঠাকুরের ফটো। আর এই যে দেখো পুতুলগুলো কেমন সুন্দর নাচছিল, হাওয়া লেগে হয়তো বা নাচছিল নাকি ব্যাটারি সিস্টেম আমার জানা নেই। তো এখানে অনেক ধরনের ঠাকুরের ফটো, খেলনা, অনেক জিনিসপত্রই ছিল, বাচ্চাদের খেলনাপত্র। তারপরে একটু নাগরদোলা ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকেই এই নাগরদোলায় চড়তে ভালোবাসো, কিন্তু আমার দেখেই কেমন মাথা ঘোরায়, তো ওঠার প্রশ্ন তো উঠছেই না। তো ওখান থেকে খেয়েছিলাম ঘুগনি আর নিয়েছিলাম জিলিপি, নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো একদমই বাজে ছিল খেতে ঘুগনি। তারপর বাড়িতে চলে এসেছি, আর কিছু শেয়ার করা হয়নি। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।